কিন্তু এই কড়ি দেখে আর কাটার জন্য মন হচ্ছে না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। সকালবেলায় ঘুম থেকে উঠে এই ঠান্ডার মধ্যে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। একটা হেলদি ব্রেকফাস্ট বানাবো আর তোমাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করব। তার জন্যে লাগবে আমার সুজি। এখানে আমি ব্যবহার করছি 250 প্যাকেটের এক প্যাকেট মতো সুজি, যেটা আমি জলে ভিজিয়ে রেখেছি। একটু খাবার সোডা, একটু সুগার ফ্রি, এগুলো সবই নিয়ে নিয়েছি। আর তার আগে একটা চাটনি বানাবো। চাটনির জন্য আমি যা যা নিয়েছি তোমাদের বলে দিই। 2-3 কোয়ার রসুন, একটু ধনে পাতা, 2-3টি কাঁচা লঙ্কা, আর এর ভেতরে আমি 2 চিমটি মতো লবণ দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে দেখো দিয়ে দিলাম কয়েক ফোঁটা লেবুর রস। এখানে আমি পাতিলেবুর ব্যবহার করেছি, আর তোমরা যদি মনে করো একটু বেশি টক দেবে তাহলে একটু তেঁতুলের কাই ব্যবহার করতে পারো। দেখো চাটনিটি আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে ভেজানো সুজিটি আমি নিয়ে নিলাম। সুজিটি আমি নর্মাল জলে ভিজিয়েছিলাম আধা ঘন্টা মতো। বড় একটা মিক্সিং জারে আমি ঢেলে নিয়েছি, পেস্ট করে নিই, তারপরে চলো তোমাদের দেখাই। সুজিটা তো আগে থেকেই ভেজানো ছিল, তাই মিক্সিতে দেওয়ার পরে খুব বেশি সময় আমি নিইনি, 1 মিনিট মতো একটু ঘুরিয়ে নিয়েছি। আর বেশ বড় একটা গামলা নিয়ে নিয়েছি। দেখো এর ভিতরে আমি সমস্ত সবজি আর যা যা উপকরণ নিয়েছি সেগুলো সব পরপর মিক্সড করে নেব। সবার প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মিষ্টির জন্য আমি এখানে ব্যবহার করছি দেখো একটু সুগার ফ্রি, তোমরা মনে করলে এর ভিতরে চিনির ব্যবহারও করতে পারো। একটু মিষ্টি মিষ্টি, একটু নোনতা নোনতা হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপরও দেখো আমি দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা আর সেই সঙ্গে গ্রেট করা গাজর। গাজরটা তোমরা স্কিপ করে যেতেই পারো, তবে বাচ্চারা যদি খায় একটু হেলদি হয় সেই জন্য দিয়ে দিয়েছিলাম। থাকছে ফ্লেভারের জন্য একটু ধনে পাতা কুচি, আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা। খাবার সোডাটার ব্যবহার আমি করছি যাতে একটু ফোলা ফোলা ভাব আসে আর ভেতরে ছোট ছোট ছিদ্র মতো হয়। কেক বলো বা কোনো পিঠে বলো বা এই ধরনের খাবার বলো, একটু ছোট ছোট ছিদ্র হলে বেশ নরম নরম হয় কিন্তু। এবারে ব্যাটারটাকে আমি ততক্ষণ ধরে ফেটাবো যতক্ষণ এর ভিতরে ছোট ছোট বাবালস না আসে। আর এরকম ছোট্ট ছোট্ট বাবালস আসবে তবেই কিন্তু ভেতরে ছোট ছোট ছিদ্র হবে আর জিনিসটা অনেকটা নরম হবে। বাইরেটাতে চলে এসেছি, এখানে তো আমার একটা গ্যাস আছে তোমরা জানোই। আর টিফিনটা আজ আমি এখানেই বসেই করব।
তো দেখো এদিকে গ্যাসটা তো আমি জ্বালিয়ে তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়াটা বেশ গরমও হয়েছে। এখানে নিয়েছি আমি সাদা তেল, এই যে সামান্য সাদা তেল দিচ্ছি, খুব বেশি লাগবে না। এবারে খুন্তিটা দিয়ে তেলটাকে পুরো ছড়িয়ে নেব।
প্রথম একটাতে তেল দিলেই হবে, পরেরগুলোতে তেল না দিলেও কোনো অসুবিধা হবে না, পরপর সব উঠে যাবে। এবারে দেখো এই ব্যাটারটাকে আমি রেডি করে নিয়েছিলাম, ব্যাটারটাকে একটা পরিমাণ মতো দিয়ে দেব। এখানে আমি এক হাতা মতোই দেব। এবারে দেখো একটা ঢাকা নিয়ে নিয়েছি, এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসটা দেখো কমানো রয়েছে। 30 সেকেন্ড মতন আমি এইটাকে এভাবে রান্না হতে দেব, তারপরে উল্টে পাল্টে দেব। তো দেখো 30 সেকেন্ড পরে ফিরে এলাম, এই ঢাকনাটা আগলা করে দিয়েছি। এই দেখো সুন্দর একটা পাশ হয়েছে আর ফুটো ফুটো হয়ে গেছে। আর এটা দেখতে পুরোপুরি সাদা হয়, কিন্তু আমি যেহেতু আজ এর ভিতরে গাজর, ধনেপাতা এগুলো ইউজ করেছি, তাই স্লাইট ব্রাউন শেডে হয়েছে দেখতে। এবারে উল্টে পাল্টে আমি এটাকে নামিয়ে নেব। আর এটা ফুলছে আস্তে আস্তে। তো দেখো এটা অলরেডি রেডি হয়ে গেছে। আর এর গায়ে দেখো কত ফুটো ফুটো হয়েছে। এবার চলো পরপর সবকটা বানিয়ে নিই, তারপরে আবার আসছি।
জানো তো, প্রত্যেক দিন সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট নিয়ে একটা চিন্তা থাকে যে আজ কী বানাবো কী বানাবো। তারপরে যদি আবার মেয়ে থাকে বাড়িতে, তো ভেবেছিলাম একটা হেলদি ব্রেকফাস্ট বানাবো, আর ঝটপট বানিয়েও নিলাম। একদম প্রথম থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম স্টেপ বাই স্টেপ আমি কি কি দিলাম না দিলাম। এরকম একটা টেস্টি ব্রেকফাস্ট যদি সকালবেলায় করো, একদম সুন্দর ব্রেকফাস্টও হবে, সেই সঙ্গে কিন্তু হালকা ডায়েট মেনটেন হয়ে যাবে। এর সঙ্গে তোমরা মেয়োনিজ বা সস দিয়েও খেতে পারো মনে করলে। আমার ঘরে ধনে পাতা ছিল, এখন তো শীতের সময়, তাই একটু ধনে পাতার চাটনি করে নিলাম। সব কটা অলরেডি আমার বানানো হয়ে গেছে, লাস্ট ওয়ান কিন্তু রয়েছে তাওয়ার ওপরে। এদিকে টিফিনটা গরম গরম সার্ভ করে দিচ্ছি, তোমাদের দাদাকে দেবো, মেয়েকে দেবো, আর সেই সঙ্গে নিজেও টিফিন করে নেব। দেখতে দেখতে বেলা কিন্তু অনেকটাই হয়েছে। এরপরে রয়েছে দুপুরের সমস্ত রান্নাবান্না, সংসারের সমস্ত কাজ। তোমরা তো জানোই একা হাতে আমাকে সবটাই করতে হয়। তো ওদিকে মেয়েকে টিফিন দিয়ে দিয়েছি, ও তো ভীষণ খুশি। এদিকে আমার টিফিনটাও কিন্তু পাশে রাখা রয়েছে। কিছুটা পরিমাণ চাটনিও দেখো আমার জন্য রেখে দিয়েছি। লাস্টে রেডি নামাবো, তারপরে খাওয়া দাওয়া শুরু করব। আর টিফিনটা তো বানিয়েছি, কেমন সফট হলো নরম হলো চলো তোমাদের একটু ছিঁড়ে দেখাই। মেয়ের খাবারটা তো দিয়ে দিয়েছিলাম, ওকেই বললাম একটু ছিঁড়ে দেখিয়ে দিতে। তো দেখো ভীষণ গরম ছিল, ওর যদিও একটু ছিঁড়তে কষ্ট হচ্ছিল, তাও একটু ছিঁড়ে দেখো দেখিয়ে দিল। চলো তাহলে বেলা তো হচ্ছে, ব্রেকফাস্টটা সেরে নিই, আবার দুপুরের রান্না বান্না সমস্ত কাজ সব পড়ে রয়েছে। এবারে চলো নিজে তো টিফিন করছি, কেমন হয়েছে তোমাদের একটু বলি। একদম সুন্দর একটা গ্রীন চাটনির সঙ্গে একটা সুন্দর হেলদি ব্রেকফাস্ট। চলো টিফিনটা সেরে নিই, আবার আসছি।
তো দেখো এখন ঘড়িতে সময় বেলা 1:45। আমি চলে এসেছি একটু ছাদে, আর আজ একটু শ্যাম্পু করে নিয়েছি। এই শীতের সময় জানো তো শ্যাম্পু করতে আমার খুব আলিশি লাগে, কিন্তু কিছু করার নেই। এই শীতে যদি আরও শ্যাম্পু কম করো তাহলে খুশকি হয়ে যাবে। আর একটা কারণেও এসেছি, সেটা হলো এই সময় তো একটু লেপ কম্বলগুলো রোদে দিলে ভালো থাকে। তোমাদের দাদা সকালবেলা লেপ কম্বলগুলো রোদে দিয়ে দিয়েছে, সেগুলো একটু উল্টে দেবো। আর এছাড়াও শ্যাম্পু করেছি, চুলটা একটু শুকিয়ে নেব। আজকে পুজোর দায়ভারও পড়েছে আমার ওপরে। তোমাদের দাদা সকালবেলায় আজকে আর পুজো দেয়নি, পুজোও দিতে হবে, সেটিও কিন্তু আমাকে। ছাদে কিছু ছোট্ট ছোট্ট গাছ লাগানো হয়েছে, কয়েকদিন হলো কুড়িও এসেছে। চলো তোমাদের দেখাই। ছাদে রোদের মধ্যে শীতের সময় কিন্তু বেশ ভালো লাগে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। গায়ের রংটা একটু কালো হয়ে যায় ঠিকই। আর আর কি, চলো আগে গাছগুলো দেখিয়ে নিই। এই দেখো, এই যে তোমাদের দাদা গাঁদা ফুল গাছের চারাগুলো নিয়ে এসেছিল, তখন ছিল একদম ছোট্ট ছোট্ট, এখন দেখো বেশ বড় বড় হয়েছে। আর প্রত্যেকটি গাছে দেখো কি সুন্দর কড়ি এসেছে। ভেবেছিলাম এই গাছগুলোকে জানো তো এখান থেকে কেটে আবার অন্য টবগুলোতে বসাবো, কিন্তু এই কড়ি দেখে আর কাটার জন্য মন হচ্ছে না। আর আমাদের ছাদটা তো বেশ কিছুদিন আগে তোমরা দেখেছিলে কি অগোছালো, পুরো জংলা গাছ ভরে গেছিল। এই দেখো পুরো ছাদটা পরিষ্কার করা হয়েছে। এই যে এখানে লেপটা রোদে দেওয়া হয়েছে, ওখানে ব্ল্যাঙ্কেটটা। আর এই দেখো, এই যে সামনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পুরো একদম এই যে টবগুলো রাখা রয়েছে, এই টবে সব ভরা ছিল আর প্রচুর নোংরা জমে গেছিল। এই যে টবগুলো রয়েছে, এই টবের নিচে মাটি হতো প্রচুর, পিঁপড়েতে মাটি বার করে করে এই জায়গাটা পুরো ভরিয়ে দিয়েছিল। তোমাদের দাদা সব এগুলো কোদাল দিয়ে চেঁচে চেঁচে পয় পরিষ্কার করে সুন্দর করে ছাদটা ধুয়ে দিয়েছে। এই দেখো আমাদের ড্রাগন গাছটা মড়ো মড়ো ভাব, কিন্তু এখনো বেঁচে আছে। এই যে এইখান দিয়ে দেখো শিকড় মতো বেরিয়ে গেছে। এই যে এখানে একটা ক্যাকটাস রয়েছে, একটা ছোট্ট জবা ফুলের গাছ, আর এই যে এইটি রয়েছে, এইটি হলো মুসাম্বি লেবুর গাছ, নতুন পাতা গজাচ্ছে। আর এটি দেখো বেলি ফুলের গাছ, আর অ্যালোভেরা তো তোমরা চেনোই। আর এই হলো আমার পছন্দের লেবু গাছটি। আর তোমাদের তো আর একটা জিনিস দেখানোই হয়নি, আমার সেই ছোট্ট গাছের পেয়ারা দুটি। এই দেখো এই পেয়ারাটি কত বড় হয়েছে, এই দেখো। আর এই যে আরেকটি, শীতের বেলা কত সুন্দর ওয়েদার, রোদ্দুর ঝলমল করছে চারিদিকটা একদম। চলো এবারে নিচে যাব, ঠাকুরের পুজো দেব এখনও, তারপরে লাঞ্চ করব। তো এদিকে চুল তো আমার পুরোপুরি শুকিয়ে গেছে, এবারে চলো ঠাকুরের পুজো আজটা হবে, তারপরে বাকি সব। দেখো এবার পুজো করতে বসবো। আমার ঠাকুরের নতুন আসন তো তোমাদের আগেই বলেছি, আর এর আগেও দেখিয়েও দিয়েছি, আজও দেখাবো। আর লাইটের ব্যবস্থাটা এখনও খুব ভালোভাবে করে উঠতে পারিনি, টেম্পোরারি তোমাদের দাদা এই যে একটা এখানে, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। তোমাদের দাদা একটা টেম্পোরারি তারের ব্যবস্থা করে দিয়েছিল, এটি আর কি এইখানে একটা বোর্ড আছে, এই বোর্ডে লাগিয়ে আর কি জ্বালানো যায়। তো চলো জ্বালিয়ে তোমাদের দেখাই, তারপরে পুজো করতে বসবো। এই যে তারটা লাগানো হলো, এবার চলো সুইচটা দিই। লাইটটা কিন্তু এখানে মনে হচ্ছে কাঁপছে, কিন্তু একদমই নয়, এটা মোবাইলের জন্য মনে হচ্ছে লাইটটা যেন কাঁপছে। এই দেখো কাছে নিয়ে এলেই মনে হচ্ছে যেন কাঁপছে। এবার চলো সিংহাসনটা তোমাদের খুলে দেখাই। এখন তো দিনের বেলায়, কিন্তু রাতের বেলায় ভীষণ সুন্দর লাগে দেখতে। এই যে আমার আসন, ছোট্ট আসন, খুবই কম ঠাকুর আছে। এই যে
চলে এলাম ঠাকুর ঘরে পুজো দিতে। আর এই দেখো সেই পার্সেমানটি, এর আগের ভিডিওতে তো তোমরা দেখেছিলেই, তোমাদের দাদা দুটো তিনটে ফল এনেছিল, তার মধ্যে থেকে একটা আমরা কেটেছিলাম আর দুটি রেখে দিয়েছিলাম। পরে জানো তো এখানে মেয়ে এসে আরেকটি ফলও নিয়ে গেছে, আর সেটিও কাটা হয়ে গেছিলো। ঠাকুরের জন্য যেটি রাখা হয়েছিল, দেখো আমি বোঁটাটা ছাড়িয়ে নিয়েছি, চলো কেটে নিই আর ঠাকুরের পুজোটা দিয়ে নিই। বেশ অনেকগুলো দিন পরে আজ তোমাদের সঙ্গে রান্নাঘরের একটা রেসিপি শেয়ার করেছিলাম। অনেক দিন হলো রান্নাঘরের কোনো কিছুই তো শেয়ার করা হয় না, তাই আজকে শেয়ার করলাম। দুপুরের আজকে মেনুতে কি কি আছে, কি কি রান্না করেছি সেগুলোও তো তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। এদিকে তো ঠাকুর পুজো দিতে বসে গেছি, পুজোটা দিয়ে নিই। সকালের দিকে বেশিরভাগ জানো তো তোমাদের দাদাই পুজো করে, আজ আর তার সময় হয়নি, তাই আমিই দিলাম।
দেখো খুব সুন্দর করে আসনটা সাজিয়ে আমি পুজোটা দিয়ে নিয়েছি। জানো তো, এই আসনটা কেনার পরে একটা প্রবলেম কি হচ্ছে, সেটা হলো এই যে ঠাকুরের থালা গ্লাসগুলো আমি ড্রয়ারটা খুলে দিচ্ছি, এখানে দিতে হচ্ছে। ভাবছি ঠাকুরের জন্য একটা আলাদা ছোট্ট জলচৌকি মতো করে নেব প্রসাদগুলো দেওয়ার জন্য। বেলা যেন তো অনেকটাই হয়ে গেছে, আর হয়ে গেছে সেই সঙ্গে লাঞ্চ টাইমও, খুব খিদেও পেয়ে গেছে। চলো তাহলে এবার দেখে নিই আজকের লাঞ্চের মেনুতে কী কী আছে। শীতের সময় একটু শিম ভাজা করেছি, সেই সঙ্গে রয়েছে বেশ বড় একটা বেগুন পোড়া, গরম গরম ভাত আর সেই সঙ্গে পনিরের তরকারি। আমার মেয়ের মতো মাছ মাংস থেকেও বেশি পনিরের তরকারি কে কে ভালোবাসো কমেন্ট করো। চলে এসেছি রান্নাঘরে। আসার পরে দেখো 3-4টি লঙ্কা ভেজে নিয়েছি, যদিও সবকটা লঙ্কা আমি দিয়েছিলাম না। বেগুন পোড়া, টমেটো পোড়া, বেশ খানিকটা সর্ষের তেল, কয়েকটি লঙ্কা ভাজা, একটু লবণ আর সেই সঙ্গে যদি হয় একটু কুচনো ধনে পাতা। এই শীতের দুপুরে নিরামিষের দিন আর কি চাই বলো। এক হাতে চলছিল ভিডিও করা, এক হাতে চলছিল বেগুন মাখা। তাই তোমাদের দাদাকেই বলেছিলাম একটুখানি ধনে পাতা কুচি করে দিতে। বেগুন পোড়াটা খুব সুন্দর করে মেখে নিই। আর চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো আর নিজেদের মধ্যে শেয়ার করে রেখো। চলো তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সঙ্গে।